বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুদ রানা আজকে আপনাদের সাথে কথা বলবো মাত্র দুই শতাংশ জায়গায় তিন বেডরুম বিশিষ্ট চমৎকার একটি বাড়ির ডিজাইন নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আরও দেখাবো বাড়িটির ইন্টেরিয়র, ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কত টাকা খরচ হবে তার হিসাব। তো বন্ধুরা, আপনারা যারা ছোট্ট জায়গার মধ্যে তিন বেডরুম বিশিষ্ট বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আশা করি চমৎকার একটি ধারণা লাভ করবেন। আজকের এই বাড়িটি আমরা ডিজাইন করেছি মোহাম্মদ ওয়াসিম ভাইয়ের জন্য। তিনি একজন প্রবাসী, তিনি আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং তার চাহিদার কথা জানিয়েছেন। তার বাড়ি হচ্ছে শরীয়তপুরের সদরে। তো আমরা তার বাড়িতে গিয়ে জায়গার মেজারমেন্ট নিয়েছি এবং তার চাহিদার সাথে সমন্বয় করে বাড়ির প্ল্যানটি সাজিয়েছি। তো আজকে আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে সম্পূর্ণ বাড়ির প্ল্যান, থ্রি ডি ইন্টেরিয়র সব কিছুই শেয়ার করবো, আপনারা মনোযোগ সহকারে দেখুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করে জানান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনাদের লাইক, কমেন্টস এবং শেয়ারগুলো আমার কাজের অনুপ্রেরণা। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ করবো নিচে থাকা লাল বাটনটি প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির ফ্রন্ট সাইড। ফ্রন্টে আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুই পাশে দুটি ব্যালকনি দিয়েছি। এই পাশে ব্যালকনিটি আমরা এক শেপ অর্থাৎ একটি ডিজাইনে দিয়েছি এবং এই পাশের ব্যালকনিটি আমরা অন্য ডিজাইনে দিয়েছি। এবং এখানে প্যারাপ্যাট ওয়ালে আমরা এই পাশে আমরা একটু ভিন্ন ডিজাইন করেছি এবং এই পাশে আমরা একদম সিম্পল একটি ডিজাইন করেছি। আর পোর্চের ডিজাইনটি দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে আমরা সাজিয়েছি খুব চমৎকার এবং নান্দনিকভাবে। আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে নিতে পারেন। এখানে আমার যে ফোন নাম্বারটি দেওয়া চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আমরা সমগ্র বাংলাদেশে ইনশাআল্লাহ সুনামের সহিত কাজ করে আসছি। এখন আপনাদেরকে আমি বাড়িটির ইন্টেরিয়র দেখাবো, অর্থাৎ ভিতরটি আমরা কীভাবে সাজিয়েছি। তো পোর্চের ভিতর দিয়ে আমরা সিঁড়িতে যাব। সিঁড়ি দিয়ে মূলত আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে আমাদের ছোট্ট একটি ডাইনিং স্পেস এখানে আপনারা দেখতে পাচ্ছেন। ডাইনিং টেবিলটা আমি দিয়েছি এবং পেছনে আমরা একটি আলমিরা প্লেসমেন্ট করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে আমরা একটি কমন টয়লেট দিয়েছি এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা একটি হাই কমোড প্লেসমেন্ট করেছি। তারপর হচ্ছে একটি বেসিন এখানে আমরা প্লেসমেন্ট করে দিয়েছি। আর এই ডাইনিং স্পেসটি আমরা ড্রয়িং হিসাবে ইউজ করতে পারি। এখানে আমরা সোফা সেটও প্লেসমেন্ট করে দিয়েছি, আপনারা চাইলে ড্রয়িং ডাইনিং কম্বাইন ইউজ করতে পারেন। আর এটি হচ্ছে আমাদের কিচেনটি, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। কিচেনে আমরা জানালার পাশে চুলি দিয়েছি এবং এই পাশে সিঙ্কটি দিয়ে দিয়েছি এবং আমরা একটু সাজিয়ে দিয়েছি। আপনারা চাইলে আরও গর্জিয়াসলি ইন্টেরিয়র করে কিচেনটি ব্যবহার করতে পারেন। মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের এই কিচেনটি। তারপর হচ্ছে আমাদের একটি বেডরুম, এইখানে আমরা কর্নারে বেডটি প্লেস করে দিয়েছি এবং এর সামনে একটি ব্যালকনি আপনারা দেখতেই পাচ্ছেন, সামনে একটি ব্যালকনি আছে। আর এই পাশে আমরা একটি ড্রেসিং টেবিল প্লেসমেন্ট করে দিয়েছি। তো এই হচ্ছে আমাদের একটি বেডরুম। তারপর চলে যাবো হচ্ছে আমাদের মাস্টার বেডরুমে।
এদিক দিয়ে মাস্টার বেডরুমে প্রবেশ করে আমরা দেখতে পাচ্ছি যে আমরা এক কর্নারে একটি বেড প্লেস করে দিয়েছি। এটির সামনে একটি ব্যালকনি আছে, আর এই কর্নারে আমরা একটি টেবিল প্লেসমেন্ট করেছি। আর এটির সাথে আমরা টয়লেট অ্যাটাচ করে দিয়েছি। এটি হচ্ছে এই টয়লেটটি। এই টয়লেটের ওয়ালে আমরা কিছু টাইলসের কাজ করেছি। আপনারা চাইলে টাইলস করতে পারেন অথবা টাইলস বাদ দিয়েও করতে পারেন, খরচ কমাতে চাইলে। আর এটিতেও আমরা একটি হাই কমোড দেখিয়েছি, আপনারা চাইলে লো কমোড বা হাই কমোড যা ইচ্ছা তাই দিয়ে এটি ব্যবহার করতে পারেন। আর এটি হচ্ছে আমাদের একটি চাইল্ড বেড, ছোট্ট বেডরুম, কর্নারে বেডটি প্লেস করে দিয়েছি। আমরা খুব চমৎকার করে সাজানোর চেষ্টা করেছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি রিডিং টেবিল, অর্থাৎ বাচ্চাদের পড়াশোনা করার জন্য একটি টেবিল এখানে প্লেস করেছি। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের চমৎকার ইন্টেরিয়রটি। আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটি জায়গার মধ্যে আমরা কত চমৎকার করে প্ল্যান এবং থ্রি ডি ইন্টেরিয়র সাজিয়েছি। তো এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির ইন্টেরিয়র ফ্লোর প্ল্যানে। তো আমি আপনাদেরকে আরও আবার অনুরোধ করব, যারা আমাদেরকে ড্রয়িং ডিজাইন করাতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে নিতে পারেন। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের বাড়িটির ফ্লোর প্ল্যান। তো শুরুতে দেখে নেব জায়গার দৈর্ঘ্য এবং প্রস্থ। জায়গার দৈর্ঘ্য উনত্রিশ ফিট, প্রস্থ উনত্রিশ ফিট। এখানে পোর্স টোটাল জায়গার পরিমাণ হয় আটশো তেতাল তিরাশি স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশে কনভার্ট করলে বরাবর দুই শতাংশ জায়গা হয়। পোর্চের মেজারমেন্ট হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। পোর্চটি আপনারা দেখতেই পেয়েছেন, আমরা থ্রিডিতে দেখিয়ে দিয়েছি, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন খুব চমৎকার এবং নান্দনিকভাবে আমরা পোর্চটি সাজিয়েছি। তারপর হচ্ছে আমাদের সিঁড়িটি। সিঁড়িটির মেজারমেন্ট হচ্ছে আমরা পাশে দিয়েছি হচ্ছে ছয় ফিট চার ইঞ্চি আর লম্বায় দিয়েছি হচ্ছে চোদ্দো ফিট দশ ইঞ্চি। তো এটিতে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে ডাইনিং কাম ড্রয়িং স্পেসটি দেখতে পাচ্ছি। নয় ফিট এক ইঞ্চি বাই তেরো ফিটের অনেক বড় সড়ো একটি ড্রয়িং এবং ডাইনিং স্পেস এখানে আছে। আপনারা ইন্টেরিয়র দেখেছেন, আমরা খুব চমৎকার করে সাজিয়ে দিয়েছি। তারপর হচ্ছে কমন টয়লেট, ছয় ফিট তিন ইঞ্চি বাই পাঁচ ফিটের কমন টয়লেটটি অনেক বড় সড়ো আছে। আপনারা হাই কমোড এবং লো কমোড পাশাপাশি রেখে টয়লেট ইউজ করতে পারেন। এটি হচ্ছে আমাদের কিচেনটি, ছয় ফিট তিন ইঞ্চি বাই সাত ফিটের কিচেনটি অনেক বড় সড়ো আছে। আপনারা ইন্টেরিয়র করে সাজিয়ে গুছিয়ে আরও স্পেস বাড়িয়ে নিতে পারেন। এতে করে আমাদের মা বোনদের এখানে কাজ করতে অনেক সহজ হবে। বন্ধুরা, এটি হচ্ছে ফ্রন্টে আমাদের একটি বেডরুম, দশ ফিট বাই বারো ফিটের এই বেডরুমটি আমরা খুব চমৎকার করে সাজিয়েছি, আপনারা ইন্টেরিয়র দেখতে পেয়েছেন। তারপর হচ্ছে সামনে ব্যালকনিটি হচ্ছে দশ ফিট বাই তিন ফিট একটি ব্যালকনি এখানে আছে। আর এটি হচ্ছে আমাদের মাস্টার বেডরুম, এগারো ফিট বাই এগারো ফিট ছয় ইঞ্চির মাস্টার বেডরুমটি। সামনে ব্যালকনি আছে এগারো ফিট বাই তিন ফিট একটি ব্যালকনি এখানে আমরা প্লেসমেন্ট করেছি। আর এখানে আমরা একটি অ্যাটাচ টয়লেট দিয়েছি। অ্যাটাচ টয়লেট মেজারমেন্ট হচ্ছে পাশে আমরা দিয়েছি তিন ফিট ছয় ইঞ্চি আর লম্বায় দিয়েছি হচ্ছে সাত ফিট তিন ইঞ্চি। অ্যাটাচ টয়লেটটিতে আপনারা হাই কমোড বা লো কমোড দিয়ে আপনারা ইউজ করতে পারেন। আর এই কর্নারে আমরা একটি বেডরুম প্লেসমেন্ট করেছি বারো ফিট বাই নয় ফিটের। এটি আপনারা চাইলে বাচ্চাদের পড়াশোনা করার জন্য অর্থাৎ চাইল্ড বেড হিসেবে ইউজ করে নিতে পারেন। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে দুই শতাংশ জায়গায় তিন বেডরুমের চমৎকার বাড়ির ফ্লোর প্ল্যানটি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে তিনটি বেডরুম, পাশাপাশি দুটি টয়লেট থাকছে, কিচেন, ডাইনিং স্পেস, সামনে পোর্চ এবং দুটি ব্যালকনি থাকছে। কমপ্লিট একটি বাড়ি হচ্ছে।
ছোট্ট একটি জায়গার মধ্যে। তখন কলামের সংখ্যায় আমরা গেলে এ বাড়িটি তৈরি করতে আমাদের টোটাল কলাম লাগবে হচ্ছে এগারোটি, আর পোর্চের দুটি কলাম টোটাল তেরোটি কলাম লাগবে বাড়ির কাজটি আমাদের শেষ করতে। তো আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের পরামর্শ নিয়ে আপনারা বাড়ি কাজ করতে পারেন, আমাদের কিন্তু ড্রয়িং ডিজাইন করাতে পারেন। এখানে আমার যে ফোন নাম্বারটা দেওয়া চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারবেন। এখন আমরা যদি বাজেটের দিকে যাই তাহলে আমাদের নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আমরা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চাই তাহলে আমাদের যে বাজেটটি লাগবে তা হচ্ছে প্রায় সতেরো লক্ষ টাকার মতো আমাদেরকে বাজেট রাখতে হবে একতলা কমপ্লিট করতে। তাহলে আমরা মোটামুটি বাড়ির কাজ শেষ করে বসবাস করতে পারবো। আর যদি আমরা টাইলস ইউজ করি তাহলে প্রায় আঠারো বা সাড়ে আঠারো বা উনিশ লক্ষ টাকার মতো আমাদের খরচ হয়ে যাবে এ বাড়ির কাজ শেষ করতে। আর আমরা যদি একতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট করতে চাই তাহলে আমাদের সতেরো লক্ষ টাকা হলে বাড়ির কাজটা আমরা শেষ করে বসবাস করতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা আজকে পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।